আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গোটা রসুন দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। গরুর মাংস রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলার পর প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। আর অবশ্যই গরুর মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেবেন। আর একটা রসুন ছিলে যেটা ফল হয়েছে আমি দিয়ে দিলাম। আমি এখানে দেশি রসুন দিচ্ছি, গোটা দেশি রসুন দিয়ে আমি মাংসটা রান্না করব। পেঁয়াজ রসুন দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। পেঁয়াজটা ভাজবো না, হালকা ভাজার পরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ। যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচটা অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচের বেশি। মরিচ আর হলুদটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সামান্য পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। পানি দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া দিলাম হাফ চামচের কম। মশলাটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। আর অবশ্যই জালটাকে একটু লো হিটে দিয়ে দেবেন, যেহেতু আমার পাওয়ারটা কমা হয়নি এর জন্য বারবার আমার মশলাতে পানি দিতে হচ্ছে।
এখন নেড়ে চেড়ে মাংসের মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসের মশলাটা যত ভালো কষাবেন মাংসের স্বাদটা তত দ্বিগুণ বাড়িয়ে দেবে। দিয়ে দিলাম লবণ এক চামচ,
আদা রসুন বাটা দিচ্ছি দেড় চামচ। আর এখানে একটু আদা রসুন বাটাটা বেশি দিবেন, খেতে কিন্তু দারুণ লাগে।
এভাবে যদি আমরা গরুর মাংসটাকে হাতে মাখিয়ে রান্না করি তাও খেতে দারুণ লাগবে।
মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন আমার তেল উঠেছে তখন দিয়ে দিচ্ছি মাংস। ও হ্যাঁ, এই মাংসটা কিন্তু একটু চর্বিযুক্ত নেবেন, দেখাতে ভুলে গেছিলাম তাই দেখিয়ে দিলাম। এভাবে হাত দিয়ে চেপে চেপে মাংসটাকে উঠিয়ে দিচ্ছি। আমরা তো অনেকে অনেকভাবে গরুর মাংস রান্না খেয়েছি, এভাবে রান্না করে দেখবেন, আশা করছি দারুণ লাগবে। আর সময়ও কম লাগবে, যেহেতু আমি মাংসটাকে কষে প্রেসার কুকারে দিয়ে দিব। গরুর মাংস রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা দেখাচ্ছি, দেখেন কত পানি বের হয়েছে। এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করবেন কে কিভাবে গরুর মাংসটা রান্না করেন। আমি অফ ক্যামেরায় একটু পানি দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। মাংস থেকে এভাবে তেল উঠেছে তখন আমি গোটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। এই মাংস রান্না কিন্তু উত্তরবঙ্গের একটা ঐতিহ্য রান্না, যেহেতু গোটা রসুন থাকে। আর অনেকে হয়তো বা গরুর মাংস গোটা রসুন দিয়ে খেয়েছেন, যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে দুইটা মরিচকে মধ্য দিয়ে ভেঙে দিলাম, আপনারা চাইলে কেটেও দিতে পারেন, তবে যারা ঝাল বেশি খেতে চান তারা অবশ্যই একটু মরিচটাকে বাড়িয়ে নেবেন। আমি এখন প্রেসার কুকারে ঢেলে নেব, তাহলে দ্রুত আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
আর মাংসের কালারটা দেখেন কত সুন্দর এসে হয়েছে। আর এভাবে মাংস রান্না করলে কিন্তু সময় লাগে, সর্বোচ্চ আপনার পনেরো মিনিট লাগবে। আমি একটু পানি দিয়ে দিলাম, পানিটাকে দিয়ে প্যানটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি, কারণ আমি আর তো প্যানে দিব না, প্রেশার কুকারেই আমার মাংসটা রান্না হয়ে যাবে। মাংসগুলো দেওয়ার পর একটু খুন্তিতে নেড়ে চেড়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মুখটাকে লাগিয়ে দিলাম। আর সাইডে যে ঝোলগুলো সেটা টিস্যু দিয়ে মুছে দিলাম। আমি তিনটা সিটি দিয়ে নিয়েছিলাম। আমার মাংসটা রান্না হয়ে গেছে। আমি আপনাকে মুখটা খুলে দেখাচ্ছি। যেহেতু আমি একা ভিডিও করছি সমস্যা হচ্ছে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর আমি রসুনটাও আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আশা করছি গরুর মাংস রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি একটা বাটিতে উঠে নিলাম। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। অবশ্যই কমেন্ট করে জানাবেন গরুর মাংস রান্নাটা কেমন হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।